আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইউরোম্যাক্স ডি ইউনিম্যাথ ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ট্যামসোলোসিন হাইড্রোক্লোরাইড প্লাস ডুটাস্টেরাইড গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। প্রতি পিস ক্যাপসুলের মূল্য তেইশ টাকা এবং প্রতি পাতা ক্যাপসুলের মূল্য একশত পনেরো টাকা। নির্দেশনা: এক, মাঝারি থেকে মারাত্মক বিনাইন প্রোস্টাইটিক হাইপারের উপসর্গের চিকিৎসায়। দুই, মাঝারি থেকে মারাত্মক প্রোস্টাইটিকের উপসর্গ আছে এমন রোগীদের ক্ষেত্রে অ্যাকুট ইউরিনারি রিটেনশন এবং অস্ত্রোপচারের ঝুঁকি হ্রাসে। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল প্রতিদিন একই সময়ের আহারের আধা ঘন্টা পর। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.